আছে বালিয়াতলি,
মূলত গার্হস্থ প্রশস্ত ধর্মজীবী শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলো অবনীতে।
বালিয়াতলি অনুষ্ঠান জোরে।
অন্ধজনে দিতে আলো অমানিকে মান, ওরাকান্দি অবতীর্ণ স্বয়ং ভগবান। মূলত একটা সময় ছিল যারা নমশূদ্র আছে বা এই যারা শূদ্র আছে, এদের কান্না বা এদের আহাজারি কখনো কেউ শোনেনি। তাদের কান্না বা এই পতিত জাতিকে দুঃখ মোচন করার জন্যই মূলত হরিগুরুচাঁদ ঠাকুরের আশা। আজ মূলত একটা প্রসঙ্গ যে কলিজীবের দিতে পারার পথ ওরাকান্দি সরল সহজ মত, এটার উপরে পাশাপাশি এই শ্রদ্ধা অনুষ্ঠানের উপলক্ষে মূলত দাদু যে কথা বলছে যে আমরা সনাতন ধর্ম বা ইসলাম ধর্মের কথা বাদ দিলাম, তারা ভিন্ন একটা ধর্ম, কিন্তু আমরা যারা সনাতন ধর্মে আছি প্রত্যেকেই আমরা একই মানুষ, কিন্তু আমাদের ভিতরে বিভিন্ন বর্ণের ভেদাভেদ রয়েছে। এই বর্ণের ভেদাভেদ কিন্তু আসলে কিন্তু আমরা মূলে এক মানুষ। অতএব আমাদের ভিতরে আমরা যদি বলি, মানে বাস্তব যদি বলি যে কেউ যদি জিজ্ঞাসা করে যে আমাদের মূল বা সনাতন ধর্মের আদি পিতা মাতা কে, আমরা সবাই বলবো শতরূপা, বা এদের কথা মনু এবং শতরূপা বলবো। তাহলে আমাদের যদি পিতা সেই শতরূপা এবং মনুই হয়, এক হয়, তাহলে আমাদের কেন ভিন্ন ভিন্ন রকম বিভিন্ন ক্রিয়া থাকবে? তো এইগুলো মূলত এই কুটিনাটি, বৈষ্ণবের কুটিনাটি বা এই যে আমাদের ধর্মের কুটিনাটি খণ্ডন করার জন্য মূলত হরিগুরুচাঁদ ঠাকুরের আশা। মূলত রাম কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু এরাও এসেছিল, এরাও নাম দিয়েছে, পাষণ্ড দলন করেছে, কিন্তু একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুই ছিল নাম অমর অনর্পিত, কলিতে সমর্পিত করলেন গৌর গুণধাম। কিন্তু সেও এই ব্রাহ্মণের চাপে, মানুষের সমাজের চাপে এই নাম বিলাতে পারে নাই। সেই অবশিষ্ট কাজকে সম্পূর্ণ করার জন্য মূলত শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের আশা। মূলত এই জাতি যখন ছিল তখন ছিল মানে অন্ধকারে ডোবা ছিল। যেমন আমরা পৃথিবীতে যখন দিন হয় আমরা সবকিছু স্পষ্ট দেখতে পাই, যখন রাত হয় তখন হয়তো বা আলোর মাধ্যমে আমরা দেখতে পাই। এই আলো দিয়েই মূলত জাতি দেখলো, ঠাকুর দেখলো যে এই জাতিকে কিভাবে উদ্ধার করা যায়, কিভাবে এদেরকে দেখা দেওয়া দেখানো যায়, পথ দেখানো যায়। তখন দেখলো যে শিক্ষা ছাড়া এর বিকল্প আজ কিছু নাই। যেমন আমি যদি আমার কথা বলি, সমাজে আমাকে যতটুকু মানুষ সম্মান করে বা শ্রদ্ধা করে, সম্পূর্ণই এই অবদান শিক্ষা, আর এর পিছনে সম্পূর্ণ ঠাকুরের কৃপা এবং আপনাদের সকলের আশীর্বাদ। ঠাকুরের কথা আছে, যতদিনে নাহি ঘুচে চিত্তের অন্ধকার, ততদিনে শৌচাচার ডোবাডুবি সার। আমাদের ভিতরের অন্ধকার যদি যতদিনে না যাবে, ততদিনে আমাদের যা কিছুই দেখব সবই অন্ধকার। যদি শিক্ষার আলো মানুষের ভিতরে যায়, শিক্ষায় চেতনা বাড়ে, চেতনায় বিপ্লব আসে।
তো যদি শিক্ষা আমরা যে পাই, তাহলে শিক্ষা যদি পাই কাহারে ডরাই, এরকম একটা ঠাকুরের বাণী আছে, বাণীটা সম্পূর্ণ মুখস্থ নাই। অতএব আমাদের সমাজ যত আস্তে আস্তে সামনে আগাবে, দাদু বলছে যে আমরা মানুষকে পোড়ানোর বিষয়টা দেখেন, এই একটা ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার আগে কিন্তু মুখে তার জল দেয়, জল দেওয়ার পরে যদি মারা যায়, সর্বোচ্চ যদি সব আত্মীয় স্বজন আশেপাশে থাকে, দুই এক ঘন্টার ভিতরে তার সৎকার কাজ শুরু করে দেয়। যেই মানুষটার বা যেই বাবার মুখে আমি এই মাত্র জল দিলাম, সেই বাবার মুখে কিভাবে আমি অগ্নি জ্বালিয়ে দেই? এটা যারা পাষণ্ড বা পাষাণের চেয়ে বড় বা এর চেয়ে বড় যদি কিছু থাকে, তারা ছাড়া আর কি হয়ে পারে না এগুলো। এই কুসংস্কারকে মূলত দূর করার জন্যই ঠাকুরকে আসা। যেমন এই যে সতীদাহ প্রথা ছিল, এই বাল্য বিবাহ প্রথা ছিল, এই কুসংস্কারগুলো মূলত দূর করার জন্য ঠাকুরের আসা। ঠাকুরের আসার কারণটাকে লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরপতি পরসতী স্পর্শ না করিবে, তুমি না ডাকিলেও হরি তোমাকে ডাকিবে।
হরি বল হরি বল
এতটাই সূক্ষ্ম মতপথ। অন্যান্য অবতার যারা ছিল তারা বলছে আমি যা করব, আমি যা বলবো তাই তোমরা করো, কিন্তু এই হরিগুরুচাঁদ ঠাকুরই বলেছে আমি যা করব তাই তোমরা করো, আমাকে ডাকার দরকার নেই, আমি তোমাদেরকে ডেকে নিব, শুধু এই বাণীগুলো তোমরা মানো। ঠাকুরের দ্বাদশটা আজ্ঞা এবং গুরুচাঁদ ঠাকুরের দশম আজ্ঞা। তো সময় স্বল্পতা, তেমন কিছু বলার নেই, মানে আমার বলার ওরকম ভাষা এখনো অর্জন করতে পারিনি। সবাই আশীর্বাদ করবেন যেন সবাইকে বোঝানোর মতো বা মানুষকে পথ দেখানোর মতো যেন আমার ভিতরে আলোটা সৃষ্টি হয়, এতটুকু আশীর্বাদ করবেন। অন্যান্য যারা ঠাকুর ভক্ত আছেন তারা আপনাদের মাঝে আলোচনা করবেন। এতটুকুই বলবো, মা বাবার প্রতি আপনাদের যারা সন্তান, আমরা যারা সন্তান আছি, প্রত্যেকে আপনারাও জানবেন এবং প্রত্যেকটা সন্তানকে বোঝানোর চেষ্টা করবেন যে আসলে আমি কার মাধ্যমে কি পেলাম, আমি যদি একটা জল খাই জলটা কোথায় পেলাম, এটা যেন আমরা জানতে পারি। এটা যদি না জানতে পারি তাহলে আমরা, যেমন আমরা সনাতন ধর্মের যদি প্রত্যেকটা সন্তানকে জিজ্ঞাসা হয়, কোনো মানুষটাই এক উত্তর দিতে পারবে না যে আমাদের সৃষ্টিকর্তা কে, আমাদের শিক্ষা গুরু কে, কে শিক্ষার এই মানে আন্দোলনটা আমাদের করলো, কে আমাদের শিক্ষার অবদানটা কার অবদান, এগুলো যেন আমরা প্রত্যেকে জানতে পারি, প্রত্যেকে বোঝাতে পারি। যেমন কিছুদিন আগে ঢাকা আমার যখন একটা অনুষ্ঠান হয় তখন বলে একটা সন্তানকে নিয়ে বাবা রওনা করছে, আমার ওই অনুষ্ঠানে মিষ্টি নিয়ে আসবে, তখন বলে যে তোমার এই পরীক্ষার ফলাফল ভালো হয়েছে এই জন্য মিষ্টি নিয়ে যাচ্ছে। তখন বলে বাবা তোমার ঠাকুর কি এতটাই ছোট যে এই মিষ্টি দিয়ে তাকে খুশি করবা, তুমি আশীর্বাদ করবা আমি যেন তোমার ঠাকুরকে বা তোমার সমাজকে বড় কিছু দিতে পারি। এইরকম যেন প্রত্যেকটা সন্তান আমরা ঠাকুরের জন্য বলতে পারি যে ঠাকুরকে কেন এই ছোট খাবার দিয়ে খুশি করবো, শুধু ঠাকুরকে না, আমরা যেন একটা সমাজকে জাগাতে পারি।
হরি বল হরি বল
যেমন প্রত্যেকটা দেশে আমাদের মৌলিক অধিকার আমরা পাবো, ঠিক আমাদেরও দায়িত্ব কর্তব্য আছে দেশের প্রতি, যেমন ভোট প্রয়োগ করা, কর প্রদান করা। ঠিক ঠাকুর যেরকম আমরা না চাইতেই পাই, আমরা যেন ঠাকুরের জন্য কিছুটা করতে পারি, তাহলে হয়তো এই জন্মের কিছু একটা সার হবে। সবাই আশীর্বাদ করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারক চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি বল হরি বল।
শান্তি প্রেমানন্দে।